বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মেয়েদের জীবন। যে সমস্ত মেয়েরা রিলেট করতে পারবে তাদেরকে বলবো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে আমি যেগুলো বলবো সেগুলো তোমরা রিলেট করতে পারো কি না। কিন্তু আমি কিন্তু আজকে আমার নিয়ে কথাটা বলবো না, আমি কিছু মানুষের সাথে আমার আলাপ হয়েছে যাদের জীবন আমি সেটা তোমাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে তার মধ্যে একটাই, যেটা হচ্ছে প্রথমেই বলবো যে মেয়েদের জীবনে দুটো ফেজ আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে বাপের বাড়ির ফেজ, আর একটা হচ্ছে শ্বশুর বাড়ির ফেজ। বাপের বাড়িতে যে জিনিসগুলো তুমি সচ্ছলভাবে করতে পারবে, যে জিনিসগুলো তুমি অবলীলায় করতে পারবে, শ্বশুর বাড়িতে কিন্তু সেই জিনিসগুলো তুমি সেভাবে করতে পারবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শ্বশুর বাড়িতে তুমি যে জিনিসগুলো অবলীলায় করতে পারবে, যে জিনিসগুলো তুমি অনায়াসে করতে পারবে, সেগুলো কিন্তু বাপের বাড়িতে গিয়ে তুমি করতে পারবে না। তার কারণ হচ্ছে ছোট থেকে মেয়েদেরকে শেখানো হয় যে যে জিনিসগুলো তাদের মানে আকাঙ্ক্ষিত জিনিস, যেগুলো সাধ্যের মধ্যে আছে সেগুলো তো তারা পূরণ করতে পারবে, কিন্তু যেগুলো সাধ্যের মধ্যে নেই তো সেক্ষেত্রে কিন্তু তাদের বলা হয় যে শ্বশুরবাড়িতে গিয়ে সেই সাধ্যগুলো যাতে পূরণ করা হয়। যেটা হয়তো বাপের বাড়িতে করতে ইচ্ছা হয় করা হলো না কোনো কারণে, সেটা আর্থিক হতে পারে, সামাজিক হতে পারে বা পারিবারিক কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে। আমি সব মেয়েদের উদ্দেশ্যেই বলছি কথাটা। তো যে পূরণগুলো মানে ইচ্ছা পূরণগুলো হলো না বাপের বাড়িতে, সেগুলো যখন বলা হয় যে স্বামীর বাড়িতে গিয়ে করা হোক বা স্বামীর সংসারে গিয়ে করা হোক, হ্যাঁ, তো তখন মেয়েরা হয়তো একটা স্বপ্নই দেখতে থাকে যে হ্যাঁ ঠিক আছে, যে বাপের বাড়িতে যে জিনিসগুলো হলো না সেটা শ্বশুর বাড়িতে গিয়ে আশা করি হবে। কিন্তু যখন শ্বশুর বাড়িতে সেই আসার পর যখন দেখা গেল যে সেই জিনিসগুলো সেখানেও সম্ভব নয়, তখন মানে কোথাও আর কিছু কাউকে বলার দরকার পড়ে না। তাদের যে ইচ্ছাগুলো সেগুলো কিন্তু একদম মনের মধ্যে চেপেই বসে থাকে এবং গুমড়ে ওঠে, কাঁদতে হয়। সব মেয়েরা হয়তো দেখিয়ে কাঁদতে পারে না, অনেক মেয়ে হয়তো চুপি সারে কাঁদে, কিন্তু কাঁদতে তাকে হয়। আর এরকম স্বামী পাওয়াও খুব দুর্লভ, যাকে বলবো যে স্ত্রীর অপূর্ণ ইচ্ছাগুলোকে বেছে বেছে কে যে পূর্ণ করে সে সমস্ত পুরুষ মানুষ পাওয়া কিন্তু কপালের ব্যাপার, খুবই ভাগ্যের ব্যাপার। হতেই পারে যে সে হয়তো এরকম স্বামী আমি নিজের চোখে দেখেছি বা আমি শুনেওছি কিছু ক্ষেত্রে যে হয়তো তার আর্থিক ক্ষমতা অনেক কম, কিন্তু তার মধ্যেই তার বউয়ের সমস্ত রকম সাধ্য পূরণ করতে কিন্তু সে সক্ষম হচ্ছে। আবার এরকমও রয়েছে যে স্বামী অনেক ভালো ইনকাম করে, ভালো চাকরি করে, সমাজে অনেকটা এগিয়ে উন্নত, তারা কিন্তু ছোট্ট ছোট্ট মানে ছোট্ট ছোট্ট ইচ্ছা পূরণগুলোও কিন্তু তারা স্ত্রীর করে না।
করতে পারে না বা করতে চায় না, তার মধ্যেই কিন্তু ব্যাপারটা লুকিয়ে আছে, মানে করতে চায় না। তো সেক্ষেত্রে তারা ভাবে যে বাড়ির বউ বাড়ির বউয়ের মতোই থাকলে ভালো, সে যেন বাইরে চলে না যায়, সে যেন বাইরে এসব করতে না পারে। কিন্তু একটা কথা বলবো বন্ধুরা, মেয়েদের ইচ্ছা পূরণ হওয়া মানেই সে খারাপ হয়ে যাবে তা কিন্তু নয়। মেয়েদের অনেক রকমের ইচ্ছা হয়, কেউ ভালো আঁকতে পারে, কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো কবিতা বলতে পারে, কেউ হয়তো ভালো রান্না করতে পারে। তো যে যেই রকম জায়গাতেই থাকুক না কেন, সেইটাকে নিয়ে সে যে একটু ভালো এগোতে পারবে বা সেটাকে নিয়ে পরবর্তীকালে কোনো কিছু ঘরে বসেও করা যেতে পারে, সেইটুকু কেউ মোটিভ করে না, সেইটুকু মোটিভেশান কিন্তু কারোর মধ্যেই পাওয়া যায় না, সবাই কিন্তু ডিমোটিভেট করে দেয়। তো সেক্ষেত্রে সেই সমস্ত পুরুষ মানুষদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে অনেক এরকম জিনিস থাকে, অনেক ইচ্ছা পূরণ মেয়েদের থাকে, যেটাতে কিন্তু পয়সা খরচ করতে হয় না, জাস্ট একটু মানে হ্যাঁতে হ্যাঁ মেলানো, সায় দেওয়া। এবং মানে সেই সমস্ত স্ত্রীদের ক্ষেত্রে বলবো যে তোমরা স্বামীর মতেই তোমরা যদি চলো তাহলে তোমাদের সুখী সংসার, রমণীর গুণে যেটা হয়। আর যদি তোমরা সেই জায়গাটা থেকে, সেই সেফ জোন থেকে বেরিয়ে তোমরা নিজেদের ইচ্ছা পূরণ করতে চাও, সেক্ষেত্রে কিন্তু যেটা প্রবলেম, সেটা তখন বলা হবে যে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বা এটা কেন করছে, ওটা কেন করছে। তো তোমরা বুঝতে পারছো যে মেয়েদের মানে শাঁখের করাতের মতো অবস্থা, না শ্বশুরবাড়িতে ইচ্ছা পূরণ করতে পারা যায়, না বাপের বাড়িতে। আর তারপরে যখন বার্ধক্য চলে আসে তখন তো আরোই মানে অবস্থা সঙ্গীন। সেটা হচ্ছে বাপের বাড়ি তখন ধরো মানে একটা বাপের বাড়ি হিসেবেই থাকে, কিন্তু যেখানে বর বা হাজব্যান্ড যেখানে কোনো মানে ইচ্ছার পূরণ করতে দেয় না, সেখানে যখন সন্তানরা আস্তে আস্তে বড় হয় তখন সন্তানরাও কিন্তু সেই ইচ্ছা কখনোই পূরণ করবার জন্য এগিয়ে আসে না। উল্টে তখন সন্তানরা এই কথাটা বলে যে তোমার তো বয়স হয়ে গেছে, তুমি আর এসব করে কি করবে, এসব তো এখন ছেলে মানুষই, এসব তো এখন ছেলে মেয়েদের করা উচিত, তোমরা কেন করছো, তো তোমরা ঘরে থাকো আর নাতি নাতনি পালন করো, এই হচ্ছে তারা বলবে। তো তার মানে বুঝতে পারলে মেয়েদের ইচ্ছা পূরণ করার কোনোই আসলে জায়গা নেই।